জেসিবি কাণ্ডে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে বামেদের ইসলামপুরে এসপি অফিস অভিযান। আর এই অভিযান ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো এসপি অফিস চত্বরে। এদিন মিছিল করে ইসলামপুর বাস স্ট্যান্ড থেকে এসপি অফিস পৌঁছান সিপিএম কর্মী সমর্থকেরা। সেখানে পুলিশ ব্যারিকেড দিলে ভেঙে দেন বিক্ষোভকারীরা। এরপর ভেতরে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বাম কর্মী সমর্থকদের। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়।
আজকে আমরা এসপি ইসলামপুর ডিস্ট্রিক্ট একটা ডেপুটেশন দিচ্ছি যে আমাদের জেলার ক্ষেত্রে বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলো ঘটছে, মূলত আমাদের ইসলামপুর মহকুমাতে প্রতি মুহূর্তে প্রতিদিনেই হচ্ছে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। পুলিশকে আমরা জানাতে চাই যে পুলিশ প্রশাসন কি করছে। এবং গত কয়েকদিন আগে হচ্ছে যে লক্ষ্মীপুরের দিঘলগাতে যে ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে যে অনুপাতে হচ্ছে যে প্রায় পঞ্চাশ জনের উপরে কে গ্রেপ্তার করা উচিত, এবং তার সাথে জেসিবি, তার সাথে যে সমস্ত মানুষজন বহিরাগত আসতো, তার সাথে সম্পর্ক ছিল, সেই সমস্ত লোকগুলোকে খুঁজে বার করতে হবে এবং প্রকৃতপক্ষে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে।